আসসালামু আলাইকুম। স্বাস্থ্য বিষয়ক এই ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব একটি পরিচিত ঔষধ মোনাস্টেন নিয়ে, যেটি বাজারজাত করে অ্যাকমি ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ঔষধের জেনেরিক নাম হল মন্টেলুকাস্ট। এটি মূলত একটি লিউকোট্রাইন রিসেপ্টর অ্যান্টাগনিস্ট, যা ব্যবহৃত হয় অ্যাজমা, অ্যালার্জিক রাইনাইটিস এবং ব্রঙ্কোস্প্যাজম নিয়ন্ত্রণে। মোড অফ অ্যাকশন বা কার্যপদ্ধতি। আমাদের শরীরে যখন কোনো অ্যালার্জি বা ইনফ্লামেশন হয়, তখন লিউকোট্রাইন নামক এক ধরনের কেমিক্যাল নিঃসৃত হয়। এই লিউকোট্রাইন ফুসফুসে গিয়ে বায়ুনালীগুলোকে সংকুচিত করে এবং প্রদাহ সৃষ্টি করে। মন্টেলুকাস্ট এই লিউকোট্রাইন রিসেপ্টরে ব্লক করে, ফলে শ্বাসনালীর প্রদাহ কমে যায়, ব্রঙ্কোকনস্ট্রিকশন হ্রাস পায়, কাশি, শ্বাসকষ্ট ও অ্যালার্জির লক্ষণ কমে আসে। ডোজ ফর্ম ও শক্তি বা স্ট্রেংথ। মোনাস পাওয়া যায় নিচের ডোজে: মোনাস 4 এমজি শিশুদের জন্য, মোনাস 5 এমজি বড় শিশুদের জন্য, মোনাস 10 এমজি প্রাপ্তবয়স্কদের জন্য। এটি সাধারণত রাতের বেলা খাবারের আগে বা পরে সেবন করা হয়, তবে ডোজ নির্ধারণ করবেন আপনার চিকিৎসক। বাজারে পাওয়া অন্যান্য ব্র্যান্ড। এই একই জেনেরিক মন্টেলুকাস্ট পাওয়া যায় আরও কয়েকটি ব্র্যান্ডে, যেমন montril, Aristo pharmaceuticals limited ও montair, Incepta pharmaceuticals limited. দাম মাত্র 17.50 টাকা। পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্টস। সাধারণত মন্টেলুকাস্ট নিরাপদ হলেও কিছু ক্ষেত্রে দেখা দিতে পারে মাথা ব্যথা, ঘুমের সমস্যা, মেজাজ পরিবর্তন বা অবসাদ, পিটে গ্যাস্ট্রিক সমস্যা।
নিঃসৃত হয়। এই লিউকোট্রাইন ফুসফুসে গিয়ে বায়ুনালীগুলোকে সংকুচিত করে এবং প্রদাহ সৃষ্টি করে।
এসব লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। বিশেষ সতর্কতা।
মন্টেলুকাস্ট এই লিউকোট্রাইন রিসেপ্টরে ব্লক করে, ফলে শ্বাসনালীর প্রদাহ কমে যায়, ব্রঙ্কোকনস্ট্রিকশন হ্রাস পায়, কাশি, শ্বাসকষ্ট ও অ্যালার্জির লক্ষণ কমে আসে।
এটি কোনো তাৎক্ষণিক
ডোজ ফর্ম ও শক্তি বা স্ট্রেংথ। মোনাস পাওয়া যায় নিচের ডোজে: মোনাস 4 এমজি শিশুদের জন্য, মোনাস 5 এমজি বড় শিশুদের জন্য, মোনাস 10 এমজি প্রাপ্তবয়স্কদের জন্য। এটি সাধারণত রাতের বেলা খাবারের আগে বা পরে সেবন করা হয়, তবে ডোজ নির্ধারণ করবেন আপনার চিকিৎসক। বাজারে পাওয়া অন্যান্য ব্র্যান্ড। এই একই জেনেরিক মন্টেলুকাস্ট পাওয়া যায় আরও কয়েকটি ব্র্যান্ডে, যেমন montril, Aristo pharmaceuticals limited ও montair, Incepta pharmaceuticals limited. দাম মাত্র 17.50 টাকা। পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্টস। সাধারণত মন্টেলুকাস্ট নিরাপদ হলেও কিছু ক্ষেত্রে দেখা দিতে পারে মাথা ব্যথা, ঘুমের সমস্যা, মেজাজ পরিবর্তন বা অবসাদ,
লিউকোট্রাইন নামক এক ধরনের কেমিক্যাল নিঃসৃত হয়। এই লিউকোট্রাইন ফুসফুসে গিয়ে বায়ুনালীগুলোকে সংকুচিত করে এবং প্রদাহ সৃষ্টি করে। মন্টেলুকাস্ট এই লিউকোট্রাইন রিসেপ্টরে ব্লক করে, ফলে শ্বাসনালীর প্রদাহ কমে যায়, ব্রঙ্কোকনস্ট্রিকশন হ্রাস পায়, কাশি, শ্বাসকষ্ট ও অ্যালার্জির লক্ষণ কমে আসে।
ডোজ ফর্ম ও শক্তি বা স্ট্রেংথ। Monas পাওয়া যায় নিচের ডোজে: Monas 4 mg শিশুদের জন্য, Monas 5 mg বড় শিশুদের জন্য, Monas 10 mg প্রাপ্তবয়স্কদের জন্য। এটি সাধারণত রাতের বেলা খাবারের আগে বা পরে সেবন করা হয়, তবে ডোজ নির্ধারণ করবেন আপনার চিকিৎসক। বাজারে পাওয়া অন্যান্য ব্র্যান্ড। এই একই জেনেরিক মন্টেলুকাস্ট পাওয়া যায় আরও কয়েকটি ব্র্যান্ডে, যেমন montril, Aristo Pharmaceuticals Limited ও montair, Incepta Pharmaceuticals Limited. দাম মাত্র 17.50 টাকা। পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্টস। সাধারণত মন্টেলুকাস্ট নিরাপদ হলেও কিছু ক্ষেত্রে দেখা দিতে পারে মাথা ব্যথা, ঘুমের সমস্যা, মেজাজ পরিবর্তন বা অবসাদ, পিঠে গ্যাস্ট্রিক সমস্যা। এসব লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। বিশেষ সতর্কতা: এটি কোনো তাৎক্ষণিক রিলিফ ইনহেলার নয়, এটি নিয়মিত ব্যবহার করতে হয়। গর্ভবতী ও স্তন্যদাত্রীদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এটাই ছিল আজকের ভিডিও মনাস্টেন এবং মন্টেলুকাস্ট নিয়ে। এই ধরনের আরও মেডিসিন বিষয়ক তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্টে জানান আপনার মতামত। সুস্থ থাকুন, সাবধান থাকুন। ধন্যবাদ।